নমস্কার বন্ধুরা দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন যা অধ্যাত্তিক জীবনের পূর্ব শর্ত মন হল জীবনের প্রবেশদ্বার কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই আসে এটি জীবনের সমস্যাগুলি সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে এই দিনগুলিতে আর্থিক ক্ষতি হবে বলে মনে হচ্ছে যদি আপনি অন্যদের কথা মেনে বিনিয়োগ করেন আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে আপনার পরিকল্পনায় আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে সমস্যা হবে এই দিনগুলিতে আপনার কাছে ফাঁকা সময় হবে আর এই সময়ের ব্যবহার আপনি ধ্যানযোগে করতে পারেন আপনি এই দিনগুলিতে মানসিক শান্তি বোধ করবেন এই দিনগুলিতে আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী অনেক অনেক প্রচেষ্টা করবে স্ত্রী আপনাকে অনুপ্রাণিত করতে পারেন আপনার এই দিনগুলিতে আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা তৎক্ষণাৎ ফিরে আসবে গৃহস্থালির অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনার স্বামী বা স্ত্রীর সাথে ব্যবস্থা করুন প্রেমের সব সময়ই গভীর ভাবপূর্ণ এবং আপনি এই দিনগুলিতে এই অভিজ্ঞতা লাভ করবেন সবাই এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন এই দিনগুলিতেও আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি নষ্ট হতে পারে আপনার স্ত্রী প্রেমের উচ্ছ্বসিত মেজাজের সঙ্গে আপনাকে অবাক করবে তাকে সাহায্য করুন এই দিনগুলি ধর্মীয় এবং অধ্যান্তিক আগ্রহ অনুধাবনের জন্য ভালো আপনি অন্যদের উপর ব্যয় করতে পছন্দ করেন কোনো বন্ধু তার ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার উপদেশ চাইতে পারে আপনাদের সম্পর্কের সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই অপরূপ দিনে বিলুপ্ত হয়ে যাবে চাকর সহকর্মী এবং সহকারীদের নিয়ে সমস্যার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যেতে পারে না আপনার কাছে সময় তো হবে কিন্তু তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট পাবেন মতবিভেদ প্রভাব ফেলবে এবং আপনি আপনার স্ত্রীর সাথে পুনর্মিল্লিত হওয়া বোধ করবেন আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন যেমন সন্দেহ নিরুৎসাহ বিশ্বাসের অভাব লোভ অঙ্গীকার এবং ঈর্ষা ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে এই দিনগুলিতে আপনার সীমিত ধৈর্য হবে কিন্তু এই ব্যাপারে যত্ন নিন কারণ বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করতে পারে আপনি আপনার সঙ্গীর সঙ্গে এই দিনগুলিতে হৃদয়স্পন্দন মেলাতে পারবেন হ্যাঁ এটাই নিদর্শন যে আপনি প্রেমে পড়েছেন আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার বিষয় হতে পারে সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন এর ফলে আপনি এই দিনগুলির শেষে নিজের জন্য যথেষ্ট সময় পাবেন দীর্ঘসূত্রতা করলে তা আপনার কাজের বোঝা বৃদ্ধি করবে আপনার জীবনসঙ্গী অভ্যন্তরীণ সৌন্দর্য এই দিনগুলিতে ধীরে ধীরে নির্গত হবে ঘাড়ে বা পিঠে এক নাছরবান্দা ব্যথায় ভোগা সম্ভবপর এটিকে অবহেলা করবেন না বিশেষত যখন এটি সাধারণ দুর্বলতার সাথে হচ্ছে এই দিনগুলিতে বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে কর্মক্ষেত্র বা ব্যবসায়ের যে কোনো অবহেলা এই দিনগুলিতে আপনাকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে বন্ধুরা সন্ধে বেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার এই দিনগুলি উজ্জ্বল করে তুলবে দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদয়স্পন্দন একটি ঘূণায়ুমান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারে এই দিনগুলিতে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে এত ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা ভুলে যাবেন আপনার জীবনসঙ্গী এই দিনগুলির আগে এত চমৎকার ছিল না অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হতে পারে উচ্চশিক্ষার পরিকল্পনাই সফল হবেন প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকায় ভালো হবে চক্ষুপীড়া হতে পারে ভাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে মামলা মকদ্দমা থেকে দূরে থাকাই ভালো বাড়িতে আত্মীয়ের সমাবেশ হবে খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক অসুস্থতার সম্ভাবনা রয়েছে স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে কাউকে উপদেশ দিতে না যাওয়াই ভালো হবে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ